আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কে কে আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে, যে চোর আপনার সম্পদ নিয়েছে, সেই চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এটা আপনারা কিভাবে পড়বেন সব কিছু আপনাদেরকে বলে দেব। তবে হ্যাঁ, এটা একা একা পড়া যায় না, আমরা 100 ছাত্র দিয়ে 1,30,000 বার এটা আমরা পড়ে দিই। তো এটা পড়তে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। এটা আপনারা যদি পড়তে চান তাহলে এইভাবে পড়বেন, এই নিয়মে পড়বেন। নিয়মটা একটু জেনে নিন। প্রথমত হচ্ছে আপনাদের একেবারে পবিত্রতা অবস্থায় আপনাদেরকে থাকতে হবে। যদি আপনাদের শরীর নাপাক থাকে তাহলে ওযু করে নিতে হবে, গোসলের প্রয়োজন হলে গোসল করে নিতে হবে। এরপরে আপনারা একটা ফ্রেশ ভালো একটা জায়গার মধ্যে বসবেন। বসার পরে আপনারা এটা পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি এটা পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ যেই চোর আপনার মাল নিয়েছে সেই চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি সে এমন অসুস্থ হয়ে যাবে সে এই অসুস্থতা থেকে কোনোদিন আর উঠবে না। এজন্য ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন। এই আমলটি যদি আপনারা বেশি বেশি করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মঞ্জিলের মধ্যে পৌঁছতে পারবেন এবং আপনারা সুন্দরভাবে এটা আপনারা ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।